Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ইফতার স্পেশাল চিকেন জালি টোস্ট। খুবই অল্প সময় এই মজার এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন ইফতারের আগে, খুবই মজার হয়। আর এই এই আইটেমটা ইফতার বাজারে অনেক চড়া দামে বিক্রি হয়, আশি থেকে নব্বই টাকা বা সত্তর টাকার মধ্যে। ঝটপট বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিকেনের বুকের পিস একটা, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব। এখন একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা এখানে আর একটু বেশিও দিতে পারেন, পেঁয়াজের পরিমাণটা বেশি হলে কোনো প্রবলেম নাই। দিচ্ছি গোটা মশলা, দারুচিনি, এলাচি, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর দিচ্ছি আপনার আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে সবকিছুকে ভালোভাবে আমি একটু ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। আর যে চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনটাকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে সবকিছুকে ভালোভাবে আমি ভাজা ভাজা করে নেব। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি, এটা আপনারা স্কিপ করতে পারেন। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। গাজরটা দিলে আমার কাছে মনে হয়েছে ভালো লাগবে, তাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচের মতো। এখন সবকিছুকে আবার ভালো করে একটু ভাজা ভাজা করে মিশিয়ে ভাজা ভাজা করে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা আপনারা মিডিয়াম লোতে রাখবেন। আর এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার গুঁড়া একটু, আর এক টেবিল চামচের মতো, যাতে চিকেনটা একটু সফট হয়ে আসে আর ব্রেডের উপরে দিলে যাতে পড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আর এখন গোটা মশলাগুলো তুলে রেখে দিচ্ছি উপরে, যা যেহেতু এটা যখন চিকেনের সাথে দিব বেজে যাবে, তাই মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, লোভনীয়, ওয়াও। চিকেনের পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি এখানে পাউরুটি পিস। আপনারা এটা বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে পারেন, প্রায় এক মাসের মতো রেখে দিতে পারবেন। এখন আমি কেটে তারপরে তো স্যান্ডউইচ আকার করে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি তিনটা ডিম, সাথে একটু লবণ দিয়ে তারপরে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই ফাটানোর পরে আমি এটাকে একটা সাইডে রেখে তারপরে আর এই মিশ্রণটাকে একটু একটু করে আমি এই ব্রেডের উপরে দিয়ে দিব, কারণ যখন আমি চিকেনটা এটার উপরে দিব যাতে পড়ে না যায় ভাজার সময়। এটা অবশ্যই করবেন, আর আমি যেভাবে করছি আপনারা এভাবে করে করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি সেই চিকেনের পুরটা, দিয়ে আমি সুন্দর করে ব্রেডটারে পুর ভরা ব্রেডটা বানিয়ে নিব। এরকম করে আমি সবগুলা ব্রেড তৈরি করে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো রেডি হয়ে গেছে। এটা এখন আমি এটা ফ্রোজেন করে রাখবো, আর বাকিগুলো আমি ভেজে আপনাদের সাথে শেয়ার করব। তো দিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এখন ডিমের উপরে চুবিয়ে ব্রেডটাকে সুন্দর করে তারপরে একটু স্প্লিট করে তারপরে দিয়ে দিব, যাতে ব্রেডটা না ভেঙে যায়।
খুবই আলতো হাতে সুন্দরভাবে চিকেনটাকে, ব্রেডটাকে আস্তে আস্তে করে দিয়ে দিবেন। আর এই তো একটু স্প্লিট করে দিচ্ছি ডিমটাকে, যাতে জালি জালি ভাবটা চলে আসে। এভাবে দিলে সুন্দর একটা জালি ভাব চলে আসে। অবশ্যই এখন খুব আলতোভাবে চিকেন ব্রেডটাকে উল্টিয়ে নেবেন যাতে ভেঙে না যায় আর চিকেনগুলো যাতে ছুটে না যায়। চিকেনটা অবশ্যই ছুটবে না, যেহেতু আমি এখানে ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই ইফতারের আগে আপনারা এই ঝটপট করে বাচ্চাদের জন্য খুবই মজার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন। এই সুন্দর রেসিপিটা দেখতে হলে পুরো একটা ভিডিও দেখে নেবেন। আর এভাবে করে আমি প্রত্যেকটা ব্রেড ভেজে নিচ্ছি চিকেন জালি টোস্ট। আর সুন্দরভাবে অল্প মিডিয়াম আছে, আমি এটাকে ভেজে সুন্দর করে নিচ্ছি। খুবই মজার হয়, বাচ্চারা খুবই পছন্দ করে। এইসব নতুন নতুন একটা আইটেম দিলে বাচ্চারা খুব পছন্দ করে আর খুবই ভালো হয়েছিল। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, দেখার অনুরোধ রইল। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ইফতারের আগে এটা বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।